আর জি করের নৃশংস ঘটনার প্রতিবাদে এদিন সকাল থেকে বারো ঘন্টার ডাক দিয়েছে এসইউসিআই। রাজ্য জুড়ে চলছে বারো ঘন্টার ধর্মঘট। এদিন শিলিগুড়িতে এই বন্ধের মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেল। প্রসঙ্গত, একটি মিছিল করে এসইউসিআই। মিছিলটি শুরু হয় কোর্ট মোড় থেকে। ভেনাস মোড় হয়ে শহরের প্রধান রাজপথগুলি পরিদর্শন করে মিছিল। এই মিছিল থেকে আর জি করের ঘটনার তীব্র প্রতিবাদ জানানো হয়। মিছিল করার পরবর্তী সময়ে ভেনাস মোড় এলাকায় কিছু সময়ের জন্য পথ অবরোধ করেন এসইউসিআই কর্মীরা। যদিও পুলিশ প্রশাসন দ্রুত সে পথ অবরোধ সরিয়ে দেয়। Bureau report, news prime times.
আজ বাংলা অচল করো, দর্শক খুনিদের শাস্তি চেয়ে আজ বাংলা অচল করো।
মানুষ মানে স্বতঃস্ফূর্তভাবে সমর্থন করছে। এবং আমরা দেখেছি যে যে আর জি করের যে ঘটনা, একটা অত্যন্ত পৈশাচিক ঘটনা, যেখানে সরকার প্রশাসন আসামিকে বা যে কালপ্রিট তাকে আড়াল করার চেষ্টা করছে, এটার বিরুদ্ধে মানুষ বাস্তবিক ক্ষুব্ধ এবং সমস্ত জায়গাতেই সেই প্রতিবাদ আমরা ধ্বনিত হতে দেখেছি। এবং সেই জন্য আমরা সমস্ত পশ্চিমবঙ্গে আজকে বন্ধ দেখেছি। আমাদের কর্মীরা সকাল থেকে অ্যাপিল করে যাচ্ছে এবং মানুষ সাড়া দিয়েছে। দোকানপাট বন্ধ, বাস বাস বন্ধ হয়ে গেছে, হ্যাঁ, এবং মানুষও এই আন্দোলনের সমর্থনে আমাদের সঙ্গে আছে।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে অবিলম্বে সমস্ত গোপন করার যে প্রক্রিয়া চলছে কালপ্রিটকে, সেখানটায় মানে তদন্ত করা হোক, সিবিআই হোক বা রাজ্য পুলিশ হোক, আমাদের তো কিছু যায় আসে না। আমাদের হচ্ছে দরকার হচ্ছে কালপ্রিটকে শাস্তি দেওয়া হোক। সিবিআই যদি করতে পারে ভালো, আর পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশ যদি করতে পারে ভালো।
আপনার নামটা বলুন।
আমার নাম গৌতম ভট্টাচার্য, এসইউসিআই হুম দার্জিলিং জেলার সম্পাদক।